একটু আগে মাননীয় সদস্য সৌগত রায় বলেছেন যে অমিত একটু স্ট্রিক্ট আমি আমি অনুরোধ করব আরো স্ট্রিক্ট হয়ে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোনো একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন আজকে যখন এনআরসি করা হয়েছিল তখন পশ্চিমবঙ্গে প্রচার করা হয়েছিল যেহেতু আমি পশ্চিমবঙ্গের লোক তাই পশ্চিমবঙ্গে এই বিপদ আসে যে যারা এনআরসি করবে তাদেরকে ভারতবর্ষকে থেকে বার করে দেওয়া হবে আড়াইশো জন লোকের মতো আড়াইশোটার মুক্ত অ্যাপ্লিকেশন এনআরসির জন্য পড়েছিল অথচ ওখানে আড়াই কোটি লোক অন্তত পক্ষে আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে এলোমেলো করে দিয়েছে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন দলে আসেন সেটা আমরা জানি একটু আগে একজন বন্ধু বিএসএফ এর কথা বলছিলেন বিএসএফ কে আমি ক্লিনশিট দিচ্ছি না কিন্তু যেখানে বিরাট সীমানা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে সেখানে বিএসএফ তো লাইন দিয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে নেই রিভার রাইন এরিয়া কাঁটাতার আছে মানুষে মানুষে ফাঁক থাকে তার মধ্যে দিয়ে এই চোরা চালানগুলো হয় যখন কেন্দ্রীয় সরকার এই কে পঞ্চাশ কিলোমিটার অব্দি জায়গা দিয়েছিলেন তার কাজ করার জন্যে পঞ্চাশ কিলোমিটার ভেতরে উঠতে পারবে তখন কারা চেঁচিয়েছিল আজকে যারা বসে ফুট কাটছেন তারাই চেঁচিয়েছিলেন যে পঞ্চাশ কিলোমিটার অব্দি দেয়া যাবে ফলে এই আইন তৈরি হয়েছে আইন তৈরি হতে যাচ্ছে আইন প্রয়োগ হবে কারা ফরেনার তার ডেফিনেশন স্ট্রিক্টলি দেয়া আছে এখানে একটু আগে মাননীয় সদস্য সৌগত রায় বলেছেন যে অমিত শাহ একটু স্ট্রিক্ট আমি আমি অনুরোধ করব আরো স্ট্রিক্ট হয়ে এই সব কটা যারা ভারতবর্ষের অনারব নাগরিক নন তাদেরকে বার করে দিতে হবে ভারতবর্ষের সীমানার বাইরে ধন্যবাদ এরা এমনকি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকেও ডিস্টার্ব করে চলেছে এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয় আমরা ইলেকশন কমিশনের কাছে গিয়ে সে কথা বলেও এসেছি আজকে ভুয়ো ভোটার ধরার একটা কুমিরের কান্না তৈরি করা হচ্ছে ভোটার কার্ড দেয় এই ভোটার কার্ড দেয় পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীরা যাদেরকে বাছাই করে নিয়োগ করা হয় যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমাপ্তি যে